এর জ্যামিতিক ফিগার থেকে এক্স কোণটা কত ডিগ্রি সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো মূলত জ্যামিতিক ফিগারটা কি, ত্রিভুজ না চতুর্ভুজ? এটা কিন্তু চতুর্ভুজ। কেন? এ একটা বাহু, এ একটা বাহু, এ একটা বাহু আর এ একটা বাহু, চারটা বাহু, এটা চতুর্ভুজ। তো আমরা এইটা করার আগে একটা কনসেপ্ট ক্লিয়ার করে আসি। কোনো চতুর্ভুজ যদি থাকে তাহলে চতুর্ভুজের যে অন্তঃস্থ কোণ চারটি থাকে এই চারটা কোণের যোগফল হচ্ছে তিনশত ষাট ডিগ্রি। এই কনসেপ্ট থেকেই মূলত আমরা আজকে আমাদের এই জ্যামিতিক ফিগারটা আমরা সমাধান করব। তো আমাদের এই অন্তঃস্থ কোণ, এই অন্তঃস্থ কোণটা দেওয়া আছে, দুইটা অটোমেটিকলি দেওয়া আছে। তো আমরা এই দুইটা লিখে ফেলি। একটা হচ্ছে ষাট দেওয়া আছে, একটা বিশ দেওয়া আছে। আমার মূলত চারটার প্রয়োজন, তাই না? তো আমরা যদি এইটা নির্ণয় করতে পারি তাহলে এইটা নির্ণয় করা আমাদের জন্য ইজি হবে। আচ্ছা, তো এই কোণের জন্য আমার কিন্তু হিন্টস দিয়ে দিয়েছে বহিস্থ কোণটা এক। এই টোটাল রেখাটাকে যদি আমি এখানে কোণ একশো আশি কল্পনা করি তাহলে এটুকু যদি একশো পঞ্চাশ হয় তাহলে এটুকু নিশ্চিতভাবে আমার তিরিশ ডিগ্রি হবে। তাহলে এই কোণের মানটা তিরিশ ডিগ্রি হয়ে গেল। তাহলে আমি তিনটা কোণ পেয়ে গেলাম তিরিশ ডিগ্রি। এখন আমরা যেহেতু জানি চারটা কোণের যোগফল তিনশো ষাট, তাহলে এই তিনটা যোগ করে আমি যদি তিনশো ষাট থেকে বিয়োগ করি তাহলে কিন্তু আমি এই যে কোণটা আছে, এইখানে যে কোণটা আছে সেই কোণটা পেয়ে যাব। অর্থাৎ অন্তঃস্থ কোণ আমি তিনটা পেয়েছি, আমার আর একটা পাইতে হলে এই তিনশো ষাট থেকে যোগফলটা বিয়োগ করতে হবে। তো এটা যদি যোগ করি তাহলে কত হয়, এখানে তিন আর দুই পাঁচ আর ছয় এগারো, একশত দশ ডিগ্রি। তাহলে তিনশো পঞ্চাশ হইতে আরও কত প্রয়োজন, দুইশত পঞ্চাশ ডিগ্রি। তাহলে এই দুইশত পঞ্চাশ ডিগ্রি কিন্তু এই যে ভেতরেরটুকু, এই ভেতরেরটুকুর মান হচ্ছে দুইশত পঞ্চাশ ডিগ্রি। এখন আমাদের বলেছে যে এইটুকুর মান কত। তো এইখানে যে কোণটা আছে টোটাল কোণটা এ সাইড এ সাইড মিলে কিন্তু তিনশত ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। এখান থেকে যদি আমি দুইশত পঞ্চাশ ডিগ্রি বিয়োগ করে দিই তাহলে কিন্তু সেই একশত দশ ডিগ্রি থাকে। অর্থাৎ এইখানে যে কোণটা, এই কোণ, এই কোণ আর এই কোণ, তিনটা কোণের যোগফলের সমান। তাহলে এই তিনটা কোণ যোগ করে কত পেয়েছিলাম, একশো দশ ডিগ্রি। তাহলে এই কোণের যোগফল একশত দশ ডিগ্রি। তাহলে এক্স যে কোণটা দেওয়া আছে সেই কোণের ভ্যালু হচ্ছে একশো দশ ডিগ্রি।